আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কি সেটা তো তোমরা দেখতেই পারতেছো। ভিডিওটা হলো এই যে বেগুনগুলো দিয়ে আজকে মাছ রান্না করব। বেগুন আলু দিয়ে মাছ মানে কি পাঙ্গাস মাছ রান্না করবো। বেগুন আলু দিয়ে কিন্তু পাঙ্গাস মাছটা অনেক মজা লাগে। তো যাই হোক, প্রথমেই কিন্তু বেগুনগুলো আর আলুগুলো আমি কেটে নিচ্ছি। আর তারপরে কিন্তু এখানে ধনিয়া পাতাগুলো একবারে আমি কুচি করে নিব। আর সাথে দিব হচ্ছে গিয়ে একটা টমেটো। আসলে আমার বাসায় টমেটোগুলো ফুরিয়ে গেছে, একটা মাত্র ওই টমেটো ছিল, এটা আমি কেটে নিলাম। আর টমেটো দিয়ে কিন্তু মাছ রান্না অনেক ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে তো অনেক ভালো লাগে। তারপর কিন্তু আমি মাছগুলো এখানে মাখিয়ে রেখে দেবো। 10 মিনিট আগে মাছটা মাখিয়ে রেখে দিচ্ছি লবণ দিয়ে। আর কড়াইয়ের ভিতরে কিন্তু একটু লবণের ছিটা দিয়ে তারপর আমার মাছগুলো দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুব ইজিলি মাছটা উঠে যাবে। তারপরে কিন্তু আমার সব মাছগুলো দেওয়ার পরে এই যে দেখো, কিছুক্ষণ পরে কিন্তু আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, তুলে নিয়েছি। আর বাকি মাছটা আর তোমাদের উল্টানো দেখাতে পারলাম না, আমার ওই সময় এমার্জেন্সি একটা ফোন এসেছিলো। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো মাছগুলো তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে সেই গরম তেলের ভিতরেই কিন্তু দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আর যখন একটু ভাজা হয়েছে তারপরে কিন্তু এখানে আদা রসুন জিরা আমি একসাথে ভেজে রেখেছিলাম, সেগুলো আর কি দিয়ে দিয়েছি। তারপরে অল্প পরিমাণ পানি দিয়ে ভাজার পরে আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 2 চা চামচ হলুদের গুঁড়া, 3 চা চামচ মরিচের গুঁড়া। আর এবার কিন্তু মশলাটা খুব ভালোভাবে ভুনে নিতে হবে। আসলে মশলাটা যত ভুনা ভালো হবে তরকারির ফ্লেভারটা ততই ভালো হবে। তো এখানে কিন্তু আমার মশলাটা একদম শুকনো শুকনো করে ভুনে নিয়েছি, ভুনা হয়ে গেছে। এবার আমার বেগুন আর আলুগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ভুনে নিব। আসলে এই বেগুনটা দিয়ে কিন্তু অনেক মাছই ভালো লাগে, যেমন ইলিশ মাছ, জাটকা মাছ, এগুলো কিন্তু বেগুনের তরকারি দিয়ে খেতে একদম অসাধারণ লাগে। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু কথা বলতে বলতে আমার বোনা হয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি পানি। পানি বলতে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমার কাছে পানি ছিল না, তো আমি পানি এনে দিয়ে দিচ্ছি, এই জন্য একটু লেট হয়েছে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এবার কিন্তু নাড়িয়ে চেড়িয়ে আমার মাছগুলো উপর থেকে বসিয়ে দেবো এক পিস এক পিস করে। এই যে দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু টমেটোটাও দিয়ে দিব, দিয়ে দিয়েছি টমেটো। আর এই যে ডাকনা দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম। আর এই যে কিছুক্ষণ পর আসলাম, এবার ধনে পাতাটা দিয়ে দেব। তোমরা যারা এইরকমভাবে মাছ রান্না করে খাওনি, বেগুন দিয়ে পাঙ্গাস মাছ, অবশ্যই বাসায় একবার ট্রাই করবে। ও কিন্তু বেগুন দিয়ে পাঙ্গাস মাছ রান্না জাস্ট অসাধারণ লাগে। শুধু ভালো করে রাঁধতে পারলে কিন্তু স্বাদ লাগবে। আবার যদি রান্না করো ভালো না হয় তখন আবার বলো না যে কেন ভালো হলো না। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে। আমার বিশেষ করে আমার সব রান্নাই অনেক স্বাদ হয়। দু একদিন দু একটা জিনিস স্বাদ হয় না, সবটা বললে ভুল হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।